হ্যালো এভরিওয়ান, ফার্স্ট কার্ডের আমাদের সবগুলো সাবজেক্টের মোটামুটি সব আইটেম শেষ। তো তোমরা অনেকেই বলতেছিলা যে ভাইয়া কার্ড এক্সামটা কীরকম হয়, এই ব্যাপারে যদি একটা গাইডলাইন তোমাদেরকে দিতে পারতাম এটাতে তোমাদের একটু উপকার হতো। তো আজকে আমরা মেইনলি এই ভিডিওতে কার্ড এক্সাম সম্পর্কে একটু আলোচনা করব। এখন ফার্স্ট ফেজে আমাদের মোটামুটি 6টা কার্ড এক্সামে অ্যাপিয়ার করতে হয় অ্যান্ড 6টা কার্ড এক্সামে মোটামুটি কোয়েশ্চেন টাইপ অলমোস্ট সেমই থাকে, ঠিক আছে? তো যে কোনো একটা কার্ড এক্সামে যখন তুমি বসবা, কার্ড এক্সামে দুইটা তোমার এক্সামে তোমাকে অ্যাপেয়ার করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য দুইটা পার্টে তোমাকে এক্সামটা দিতে হবে, একটা হচ্ছে রিটেন অ্যান্ড আরেকটা হচ্ছে ভাইভা। তো আমাদের এই যে রিটেনের পোর্শনটা, এই রিটেনের পোর্শনটাও আবার দুইটা পার্টে আসবে, ঠিক আছে? রিটেনের পোর্শনটা দুইটা পার্টে আসবে, একটা হলো MCQ অ্যান্ড আরেকটা হলো SAQ, অর্থাৎ কোয়েশ্চেন অ্যান্সারিং একটা, আর একটা হচ্ছে আমাদের MCQ। তো এইখানে টোটাল তোমার মার্কস থাকবে হচ্ছে 50 অ্যান্ড আরেকটা হচ্ছে ভাইভা, ভাইভাতে তোমার মার্কস থাকবে হচ্ছে 50। এই 100-তে তোমার টোটাল এক্সামটা হবে। এখন এই 100-র মধ্যে তোমাকে সেপারেটলি এইখানেও 60% অর্থাৎ 30 পাইতে হবে পাশ করার জন্য, এইখানেও 60% যেটা হচ্ছে 30 পাইতে হবে পাশ করার জন্য। এখন এইখানে আমাদের যেই রিটেনের 50 মার্ক, এই রিটেনের 50 মার্ক দুইটা ভাগে আমরা ভাগ করছি, একটা হচ্ছে MCQ আর একটা SAQ। তো MCQ এর মার্কস থাকে হচ্ছে টোটাল 10, ঠিক আছে? 10টা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, এখানে 10 মার্ক। আর SAQ এ তোমার টোটাল মার্কস হচ্ছে 40। আমি একটু কোশ্চেনগুলো দেখাবো সামনে। তো এই হচ্ছে আমার টোটাল 50 মার্ক। এখানে একটা জিনিস জেনে রাখবা, সেটা হচ্ছে এইখানে কিন্তু তোমার যেই রিটেনের যেই দুইটা পার্ট SAQ এবং MCQ, এই দুইটাতেও কিন্তু দুইটা পার্টেই তোমাকে আলাদা আলাদা 60% মার্ক পাইতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু তোমার পাস মার্ক আসবে না। হ্যাঁ, এই 10-এরও 60% মার্ক, that is 6 তোমাকে পাইতে হবে, আর 40-রও 60% মার্ক তোমাকে ক্যারি করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি আমাদের কোশ্চেনের প্যাটার্নিং, ঠিক আছে? ওকে, এইবার আসো আমাদের একটু কোশ্চেনগুলো দেখি। রিটেনের যে SAQ বা SAQ question, এটা কীভাবে হয়? এই SAQ question মোটামুটি দেখা যায় সব মেডিকেল কলেজে আমাদের টোটাল 9টা কোশ্চেন থাকে। টোটাল কোশ্চেন থাকবে 9টা, সেখান থেকে তোমাকে অ্যান্সার করতে হবে 8টা কোশ্চেন। প্রত্যেকটা কোশ্চেনের জন্য মার্কস হচ্ছে 5, সো 8 × 5, যেটা হচ্ছে তোমার টোটাল 40 মার্ক, ঠিক আছে? এখন রিটেনের প্রিপারেশন বলতে আমরা এই 40 মার্কের যে প্রিপারেশনটা, এই প্রিপারেশনটাই নেই। MCQ এর জন্য আমরা আলাদাভাবে ওইভাবে ইউজুয়ালি প্রিপারেশন নেই না, আমরা রিটেনের জন্য প্রিপারেশনটা নেই। এখন এই যে রিটেনে যে 40 মার্ক আসতেছে, তোমাকে 8টা কোশ্চেন অ্যান্সার করতে হবে। এই 8টা কোশ্চেনে ফিজিওলজি বা বায়োকেমিস্ট্রির ক্ষেত্রে যেটা হয়, এই 8টা কোশ্চেনের প্রত্যেকটা কোশ্চেনে কিছু লেজ থাকে, ঠিক আছে? এটাকে আমরা লেজই বলি। হ্যাঁ, লেজ বলতে কিছু কিছু একটা কোশ্চেন ওটার পিছে আরো একটা কোশ্চেন অ্যাড করে, তার পিছে আর একটা কোশ্চেন অ্যাড করে, ঠিক আছে? সো এটা এই 8টা কোশ্চেন যে আমরা অ্যান্সার করতেছি, এই 8টা কোশ্চেনের মধ্যে বেসিকলি আমরা অ্যান্সার করতেছি, প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে 3টা পার্ট থাকে, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেনে 3টা পার্ট থাকে। সো এই 3টা পার্ট, তার মানে আমাদের 3 8 24, 24টা কোশ্চেন আমাদেরকে অ্যান্সার করতে হবে। আমরা সময় পাবো 50 মিনিট এই এসএকিউটা সলভ করার জন্য, ঠিক আছে? তো একটু দেখো কিভাবে কোশ্চেনগুলো আসে। সো একটা কোশ্চেন নিয়ে আমি একটু আলোচনা করি। প্রথম কোশ্চেনটা দেখো, এক নাম্বার কোশ্চেনে কি বলতেছে, ডিফাইন বা পিএইচ অ্যান্ড বাফার। সো এটা বুঝতেই পারতেছো যে এটা হচ্ছে ডেফিনেশন টাইপের একটা question, define pH and buffer. এইখানে তোমাকে কিচ্ছু অ্যান্সার করতে হবে না, এখানে জাস্ট পিএইচ এবং বাফারের ডেফিনেশনটা লিখতে পারলে এটা সাফিসিয়েন্ট। এরপরে বলতেছে এনিউমারেট সাম ইম্পর্টেন্ট বাফার। এই যে যেই লেজটা আছে, এই লেজটাতে তোমাকে একটু এক্সপ্লেইন করতে হবে। এইখানে তুমি যদি সাম ইম্পর্টেন্ট বাফার লিখতে যে তুমি বডি বাফারগুলো জাস্ট নাম লিখে দাও, এইখানে আসলে মার্কস পাবা না, এখানে ফুল মার্কসটা পাবা না। এই ফুল মার্কস পাওয়ার জন্য এইখানে তোমাকে আরো কিছু জিনিস তথ্য অ্যাড করতে হবে। যেমন ওই বাফারগুলোর নাম লিখলা, বাফারগুলোর কম্পোনেন্ট কি কি আছে সেইগুলোও তোমাকে ইন্ডিকেট করতে হবে, কিভাবে কাজ করতেছে এই জিনিসপত্রগুলোও তোমাকে বলতে হবে। শুধুমাত্র যেই জায়গাগুলোতে এরকম দেখবা যে কোশ্চেনের মধ্যে ডিফাইন দেওয়া আছে, তখন বুঝে যাবা যে এইখানে তোমার কাছে জাস্ট ডেফিনেশনটাই চাইছে, এর বাইরে থেকে তোমাকে আসলে আর কিছু লেখার প্রয়োজন নাই। লিখতে পারলে ভালো, সমস্যা নাই, বাট এইখানে তোমার মেইন তারা তোমার কাছে ডেফিনেশনটাই জানতে চাচ্ছে, ঠিক আছে? অ্যান্ড এই ডিফাইন ছাড়া অন্য যে কোনো কোশ্চেন তোমাকে মোটামুটি ধরে নিতে হবে যে এটা বড় কোশ্চেন হিসেবেই তোমাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এইখানে দেখো সাম ইম্পর্টেন্ট বাফার, এইখানে কিন্তু তোমার এক নাম্বার কোশ্চেন শেষ হয় নাই, এটা এক নাম্বার কোশ্চেনের একটা পার্ট শেষ করলাম। এবার আসো এক নাম্বার কোশ্চেনের আরেকটা পার্টে কি বলতেছে, বলতেছে why bicarbonate buffer is considered as a most important buffer. এটা তোমাকে এক্সপ্লেইন করতে বলছে এবং এই কোশ্চেনটার মার্কস হচ্ছে 2.5। দেখো, সো বুঝতেই পারতেছো এটা একটা বড় কোশ্চেন। এইখানে তুমি এই বাইকার্বনেট বাফার কেন ভালো বাফার এই সম্পর্কে তুমি যা যা জানো সবকিছু তোমাকে ইন্ডিকেট করতে হবে, কারণ 2.5 মার্ক মেডিকেলের একটা রিটেন কোশ্চেনের জন্য 2.5 মার্ক অনেক, ঠিক আছে? সো এই টোটাল তিনটা কোশ্চেন মিলায়, এই টোটাল তিনটা কোশ্চেন মিলায় তোমার মার্কস হলো 5, কেমন? সো যেটা বলতেছিলাম যে একটা কোশ্চেনের আন্ডারে আরো কিছু লেজ থাকে, এই হচ্ছে সেই লেজ যে আমাকে একটা কোশ্চেন বলবে, প্রথমে হয়তো ডেফিনেশন বলবে, তারপরে এইটার সাথে কিছু মিলাই কিছু একটা বলবে, তারপরে আরো একটা কিছু। বায়োকেমিস্ট্রি অ্যান্ড ফিজিওলজির question pattern more or less same, ঠিক আছে? ফিজিওলজিতেও মোটামুটি এইভাবেই কোশ্চেনগুলো আসে। হ্যাঁ, তো এইখানে একটা জিনিস একটু খেয়াল করে দেখো, এইখানে আমাদের যে রিটেনের কোশ্চেনগুলো বলতেছে, রিটেনের কোশ্চেনগুলো কিন্তু টপিক স্পেসিফিকভাবে ওইভাবে দেয় না, বাট মোটামুটি দেখা যায় যে কিছু কোশ্চেন কম বেশি সবসময় ঘুরায় পেঁচায় একইভাবেই আসতেছে। হ্যাঁ, আমাদের রিটেনের জন্য তো আমাদের পড়াটা দেখবা টিচাররা বলে যে রিটেনের জন্য পড়া স্পেসিফিক। কেন এটা বলতেছে সেটা হচ্ছে রিটেনের প্রিপারেশনের জন্য তোমার প্রথম কাজ হচ্ছে তুমি যেই মেডিকেল কলেজে আসো সেই মেডিকেল কলেজের সিনিয়র ভাইয়া আপুদের কাছ থেকে তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকগুলো সলভ করো। যেমন আমাদের যদি বলি, আমরা আমাদের সোহরাওয়ার্দীতে থাকা অবস্থায় আমরা হচ্ছে 16 ব্যাচ, তো আমরা কোশ্চেন ব্যাংকটা নিয়ে মোটামুটি কোশ্চেন সলভ করা শুরু করতাম। প্রথমে 15 ব্যাচের কোশ্চেন সলভ করতাম, দেন আমরা যেতাম 14 ব্যাচে, দেন 13 ব্যাচে, তারপরে 12 ব্যাচে। অর্থাৎ আমরা মোটামুটি 3 থেকে 4 বছরের কোশ্চেন আমরা সলভ করতাম। যে কোনো একটা কার্ড এক্সামের আগে আমার মেডিকেল কলেজের প্রিভিয়াস ইয়ারের কার্ড এবং টার্মের কোশ্চেনগুলো আমি সলভ করতাম, ঠিক আছে? তো দেখা যায় তো যে কম বেশি ঘুরায় পেঁচায় এর মধ্যে থেকেই কোশ্চেন আসতো, এর বাইরে থেকে কখনো কোশ্চেন আসে না। এর সাথে তুমি যদি মনে করো যে তোমার না, আমার কোশ্চেন ব্যাংকে সব কোশ্চেন পড়া শেষ, আমার হাতে সময় আছে, তাইলে এরপরে তুমি কি করবা? এরপরে তুমি যেটা করবা, তোমার মেডিকেলের কোশ্চেন ব্যাংক সলভ করে ফেললা, অ্যান্ড এরপরে তোমার কাজ হচ্ছে প্রফের কোশ্চেন ব্যাংক সলভ করা। প্রফের কোশ্চেন ব্যাংক সলভ করবা, প্রফের কত বছরের কোশ্চেন সলভ করবা, অ্যাটলিস্ট ওই একইভাবে আগাবা, তোমার ইমিডিয়েট আগের বছরের কোশ্চেন, তার আগের বছরের কোশ্চেন তুমি সলভ করতে থাকো যতক্ষণ তুমি সলভ করতে পারো। তো এইভাবে যদি তুমি মোটামুটি কোশ্চেনগুলো সলভ করতে থাকো, দেখা যাবে যে রিটেনের জন্য তোমাকে এর বাইরে থেকে আর কিছু পড়তে হবে না। রিটেনের জন্য এইটুকুন মোর দেন এনাফ, এইটুকুন সাফিসিয়েন্ট, কারণ রিটেনে ঘুরে ফিরে এই কোশ্চেনগুলোই আসে। হয়তো এইখানে যে কোশ্চেনগুলো দেখতেছো, তুমি যদি এইখানকার কোশ্চেনগুলো মোটামুটি একটা স্ক্রিনশট নিয়ে রেখে দাও, দেখতে পারবা যে এইখান থেকেই হয়তো কোনো কোশ্চেন তোমার পরীক্ষা কমন পড়ে গেছে, কারণ এর বাইরে আসলে কোশ্চেন নাই এরকম, ঠিক আছে? তো রিটেনের জন্য আমরা প্রিপারেশন বলো বা রিটেনের কোশ্চেন প্যাটার্ন, এটাই হচ্ছে রিটেনের কোশ্চেন প্যাটার্ন। আর আরেকটা পাস ছিল যেটা হচ্ছে আমাদের 10 মার্ক, 10 মার্কের কথা বলছিলাম যে MCQ। তো মাল্টিপল চয়েস কোয়েশ্চেনটা আসলে কিভাবে আসে? মাল্টিপল চয়েস কোয়েশ্চেনে আমাদের যেটা হয়, একটা কোয়েশ্চেনের আন্ডারে 5টা স্টেটমেন্ট থাকে, একটা কোয়েশ্চেনের আন্ডারে 5টা স্টেটমেন্ট থাকবে এবং ওই 5টা স্টেটমেন্টের মধ্যে কিছু স্টেটমেন্ট ট্রু, কিছু স্টেটমেন্ট ফলস। যেই স্টেটমেন্টগুলো ট্রু সেই স্টেটমেন্টগুলোর পাশে তোমাকে ট্রু অথবা ফলস লিখতে হবে, ঠিক আছে? ট্রু ফলস ট্রু ফলস এইভাবে তোমাকে লিখতে হবে, ঠিক আছে, কোশ্চেনের পাশে। এখন এই MCQ এর বেলায়, MCQ এর ক্ষেত্রে আসলে আমরা আলাদাভাবে প্রিপারেশন নেই না বা প্রিপারেশন নিতে পারি না এই কারণেই, তোমার যে মেডিকেল কলেজে তুমি পড়তেছো সেই মেডিকেল কলেজে তোমাকে যে MCQ এর কোয়েশ্চেনটা দিবে এটা না ফিক্সড, এটা তোমাকে কোয়েশ্চেন দিবে এবং কোয়েশ্চেনের মধ্যেই তুমি অ্যান্সার করে দিবা এবং তারা এটা নিয়ে যাবে। সো MCQ কোয়েশ্চেনে কি আসতেছে এই কোয়েশ্চেনটা তুমি কোনোভাবেই এটা বাইরে আনতে পারবে না, এক্সাম হলের বাইরে আনতে পারবে না। সো দেখা যায় যে তুমি যদি তোমার কোয়েশ্চেন ব্যাংকও পাও, ওই কোয়েশ্চেন ব্যাংকের মধ্যে তোমার মেডিকেল কলেজে প্রিভিয়াস ইয়ারগুলোতে MCQ question কি আসছে এটা তুমি জানতে পারবা না।
তো MCQ এর ব্যাপারে আসলে মানে মেডিকেল কলেজ ওয়াইজ প্রিপারেশন নেওয়ার কোনো ওয়ে নাই। হ্যাঁ, যদি তোমাদের কোনো মেডিকেল কলেজে এরকম MCQ question তোমরা আনতে পারো, ফাইন, ওইগুলা দেখবা, ওইগুলা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করবা। আর যদি একান্তই না পারো যে না আমি পারতেছি না, যেটা হচ্ছে আমাদের মেডিকেল কলেজে আমরা MCQ question বাইরে থেকে বের করতে পারতাম না, এক্সাম হলের বাইরে আনতে পারতাম না। সো এইসব ক্ষেত্রে তোমাকে MCQ এর প্রিপারেশনটা কিভাবে নিতে হবে? MCQ এর প্রিপারেশনটা নিতে হবে ফার্স্টে তুমি রিটেনের জন্য এইখানে যে কথাবার্তাগুলো বললাম, এইখানকার এই কথাবার্তাগুলো ফার্স্টে সলভ করো, বিগত 5 বছরের কোয়েশ্চেন, দেন হচ্ছে তোমার মোটামুটি যেই কি বলে টার্মের কোয়েশ্চেন, কার্ডের কোয়েশ্চেন, প্রফের কোয়েশ্চেন তুমি সলভ করলা। সলভ করলে দেখা যায় যে এর মধ্যে থেকে আমার কম বেশি মোটামুটি রিটেনের কোয়েশ্চেন চলে আসে। হ্যাঁ, তো এর সাথে এবার যেটা করতে হবে, এই কোয়েশ্চেনগুলো যখন তুমি সলভ করলা, সলভ করে যাওয়ার পরে তোমার যদি মনে হয় যে আমার হাতে আরো সাফিসিয়েন্ট টাইম আছে, এই ক্ষেত্রে তুমি যেটা করবা, MCQ solve করার জন্য প্রত্যেকটা গাইডের পিছে দেখবা চ্যাপ্টার ওয়াইজ কিছু কোয়েশ্চেন দেওয়া থাকে। এই যে দেখো এইখানে যেরকম আইসোটপের আন্ডারে বেশ কিছু কোয়েশ্চেন এখানে দেওয়া আছে, কেমন? তো তুমি জাস্ট গাইডটা নিবা, নিয়ে হচ্ছে এখানে এই MCQ গুলো চোখ বুলাইতে পারো। আমি MCQ এর জন্য ব্যক্তিগতভাবে বলবো না যে একদম A to Z সব প্রিপারেশন নাও, কারণ MCQ আসলে এইভাবে কমন ফেলানোটা টাফ। হ্যাঁ, তো যেটা করবা, রিটেনের জন্য ভালো মতন প্রিপারেশন নাও, মানে SAQ এর জন্য, সাথে যদি টাইম পাও MCQ এর জন্য দেখতে পারো, আর না দেখতে পারলেও I guess এটাতে ফেল হবে না বা এটাতে ভালো মার্কই পাবা। এগুলো সব পড়ার মধ্যে থেকেই চলে আসে, রিটেনের মধ্যে থেকেই এগুলো মোটামুটি পাওয়া যায়। আর যদি একান্তই দেখতে চাও তাহলে এই গাইডের শেষে যে কোশ্চেনগুলো আছে এগুলো পড়তে পারলেই মোর দেন এনাফ। কারণ এখানে যে কোশ্চেনগুলো আছে একটু খেয়াল করে দেখো, এগুলো কিন্তু সব প্রফের কোশ্চেন, এগুলো কিন্তু সবই প্রফের কোশ্চেন, কেমন? তো এইটা নিয়ে আমাদের হোপফুলি আর তেমন কোনো কিছু MCQ এর জন্য প্রিপারেশন নেওয়ার প্রয়োজন হবে না। এই হচ্ছে আমার মোটামুটি কার্ডের রিটেনের 50 মার্ক ডিস্ট্রিবিউশন, যে তোমার রিটেনের 40 অর্থাৎ SAQ এর 40 এবং MCQ এর 10 কিভাবে আসবে আশা করি আমি ক্লিয়ার করতে পারছি। এবং এগুলোর জন্য তোমাকে এক্সট্রা করে কি কি পড়তে হবে বা কিভাবে পড়বা সেই সম্পর্কে একটা ছোট্ট গাইডলাইন আমি দিতে পারলাম আশা করতেছি। এবার আসো আমাদের নেক্সট যে টপিকটা, সেটা হচ্ছে ভাইভা। এই ভাইভা হচ্ছে যে কোনো এক্সামে, মেডিকেলে এক্সামে সব থেকে কঠিন পার্টই হচ্ছে ভাইভার পার্টটা, ঠিক আছে? এবং এই ভাইভাতে 50-এর মধ্যে টিচাররা অনেক ভালো ভাইভা যদি তুমি দাও তাইলে হয়তো তুমি 40-র আশপাশে মার্কস পাবা, বাট ইউজুয়ালি তোমার পরীক্ষা দেওয়া মতন তুমি যদি মনে করো যে ভালো এক্সাম দিছে, তুমি 35 এর আশপাশে মার্কস পাবা, বাট টিচাররা অ্যারাউন্ড 30 এর বেশি, আসলে 30 থেকে 32 এর বেশি মার্কসে টিচাররা যায় না। যদি খুব ভালো ভাইভা দিয়ে ফেলো 35 পাবা, আর যদি মানে টিচারের এক্সপেকটেশন পার হয়ে যাও তাইলে হয়তো 40-এর আশেপাশে পাইতেও পারো, নাও পাইতে পারো, বাট অন অ্যান এভারেজ ধরে রাখতে পারো 30 থেকে 32 এই মার্কটা টিচাররা কমনলি দিয়ে থাকে।
তো এখন ভাইভা এক্সামের জন্য, ভাইভা এক্সামে যখন বসবা, ভাইভা এক্সামটা কিভাবে হয়, কার্ডের ভাইভা এক্সাম সম্পর্কে আগে বলি, টার্মের পরীক্ষার ব্যাপারে টার্মের এক্সামের আগে আবার একটা গাইডলাইন দিব। এখন জাস্ট কার্ডের ভাইভা সম্পর্কে একটু বলি। তো কার্ডের ভাইভাটা যেটা হবে সেটা হচ্ছে মোটামুটি তোমার কার্ডের ভাইভাগুলো কম বেশি দেখা যায় যে তোমার মেডিকেল কলেজে যারা লেকচার নিচ্ছে, 1 ঘন্টা লেকচার ক্লাসগুলো, টিউটোরিয়াল না, যারা লেকচার ক্লাস নিচ্ছে ওনারাই বেসিকলি তোমার ভাইভাগুলো নিয়ে থাকে। ওনারা সবাই professor, assistant professor, associate professor, এই লেভেলের সব টিচাররা তোমার ভাইভাগুলো নিবে। তো এইখানে টিচাররা যেভাবে কোয়েশ্চেনটা শুরু করে সেটা হচ্ছে ওনাদের হাতে তোমার যেই লগ বুকটা বা কার্ড বুকটা থাকে, সেই কার্ড বুকটা নিয়ে বসবে বা তোমাকে ওটা নিয়ে যাইতে হবে ওনাদের সামনে, এবং ওনারা ওই কার্ডের বুকটা বা লগ বুকটা ওনাদের সামনে নিয়ে বসবে, তোমার লগ বুকটাই নিয়ে। এরপরে একদম আইটেম 1 থেকে শুরু করে আইটেম 10 পর্যন্ত প্রত্যেকটা আইটেম থেকে একটা, দুইটা, তিনটা করে কোয়েশ্চেন ধরবে। যদি টিচার একটু ধরো টাফ কোয়েশ্চেন করে, সেই ক্ষেত্রে যেটা হয় দেখা যায় যে টিচাররা কোয়েশ্চেন একটার সাথে আরেকটা রিলেট করে করে, অর্থাৎ আইটেম 1-এর সাথে আইটেম 2 রিলেট করবে, 2 এর সাথে 3 রিলেট করবে, 3 এর সাথে 4 রিলেট করবে, এইভাবে রিলেট করতে করতে ওনারা ভাইভাটা প্রসিড করবে। তো এইখানে মোটামুটি দেখা যায় 10 থেকে 15টা কোয়েশ্চেন ওনারা করে। অ্যান্ড তুমি ভাইভা বোর্ডে এতদিন যেহেতু লেকচারারদের কাছে ভাইভাগুলো দিছো তোমাদের টিউটোরিয়াল ক্লাসে, তো এখন একটা জিনিস বুঝতে পারবা যে টিচারের আসলে এক্সপ্রেশনেই তুমি বুঝতে পারবা যে তোমার ভাইভাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। যদি দেখো টিচার খুব বেশি তোমাকে কোয়েশ্চেনের, মানে তোমার কোয়েশ্চেনে স্যাটিসফাইড হচ্ছে না, তার মানে তোমার ভাইভাটা আসলে ভালো হয় নাই। তো এখন ভাইভাতে এই 50-এর মধ্যে আমি তোমাদেরকে সাজেস্ট করব, অনেকেই ভালো স্টুডেন্ট আছো, যারা ভালো স্টুডেন্ট আছো তাদেরকে নিয়ে না, যারা ধরো এভারেজ বা পড়াশোনা একটু কম করি বা একটু পড়াশোনাতে একটু অল্প এফোর্টে ভালো একটা রেজাল্ট আউটকাম আমরা চাচ্ছি, এইরকম কেসে আমি তোমাদেরকে বলবো তোমাদের ভাইভা কোয়েশ্চেন মানে ভাইভা এক্সামে যাওয়ার আগে যেই কাজটা করবা সেটা হচ্ছে তোমরা তোমাদের প্রিভিয়াস ভাইয়া আপুদের কাছে শুনলেই, মানে প্রিভিয়াস সিনিয়র যে ভাইয়া আপুরা আছে ওনাদের কাছে শুনলেই দেখতে পারবা যে কোন টিচার কি কোয়েশ্চেন করছে, এগুলা ওনারা একটা হয়তো পিডিএফ অথবা হাতে লেখা নোট কিছু একটা রেডি করতেছে। তো তোমাদের কাজ হচ্ছে প্রথমেই এই কোয়েশ্চেনগুলো সলভ করে যাওয়া, অর্থাৎ প্রফেসর হোক, অর্থাৎ তোমাদের মেডিকেল কলেজে যারা কার্ডে ভাইভাগুলো নিচ্ছে, অনেক মেডিকেলে দেখা যায় জাস্ট প্রফেসররা নেয়, অনেক মেডিকেলে দেখা যায় প্রফেসরের পাশাপাশি লেকচাররাও ভাইভাগুলো নেয়। তো যে মেডিকেলেই যেভাবে হোক, তোমাদের প্রথম কাজ হচ্ছে প্রিভিয়াস কার্ড, তোমার মেডিকেলে প্রিভিয়াস কার্ড কোয়েশ্চেনে কারা কোয়েশ্চেন করছে, কার্ডের ভাইভাতে কারা কোয়েশ্চেন করছে, এই জিনিসটা আগে তুমি জানো। অ্যান্ড তারপরে যেটা করবা, যেই কোয়েশ্চেনগুলো করছে সেই কোয়েশ্চেনগুলো তুমি নোট করো, নোট করে তুমি ওই কোয়েশ্চেনগুলো ফার্স্টে সলভ করো। প্রথমেই শুরুতেই ওই কোয়েশ্চেনগুলো সলভ করবা, কারণ এইখানে যেটা হয় টিচাররা ঘুরে ফিরে প্রত্যেকটা টিচারের কিছু পছন্দের কোয়েশ্চেন আছে এবং ঘুরে ফিরে ওনারা এই প্রশ্নগুলাই তোমাদেরকে করবে। তো তুমি যদি এই কোয়েশ্চেনগুলো সলভ করে যেতে পারো, তুমি ভাইভাতে যেয়ে দেখবা যে ভাইভা তোমার সব কমন আসতেছে, রিটেন এক্সামের মতন ভাইভা এক্সামও কমন আসতেছে। কারণ এই যে তোমার একদম বেসিক যে কোয়েশ্চেনগুলো, ডিফাইন পিএইচ, ডিফাইন বাফার, এইগুলো আমার ভাইভার জন্য মানে প্যারা দিবে না। প্যারা দিবে হচ্ছে এক্সপ্লেনেটরি কোয়েশ্চেন কোনগুলো কোন টিচারের পছন্দ, এটা আমি জানি না। সো তুমি যদি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করো, প্রিভিয়াস ইয়ারের যে টিচাররা কোয়েশ্চেনগুলো করছে, সেটা প্রফ হইতে পারে, সেটা কার্ড হইতে পারে, সেটা টার্ম হইতে পারে, তুমি একটু জাস্ট দেখো। দেখলে যেটা হবে, তুমি কোয়েশ্চেনের প্যাটার্নটা ধরতে পারবা, কোন টিচার কি কোয়েশ্চেন করতেছে তুমি এই সম্পর্কে জানতে পারবা। তো ওই কোয়েশ্চেনগুলো সবার আগে সলভ করো, সলভ করে দেন তুমি তোমার ওই কোয়েশ্চেনগুলো সলভ করা হয়ে গেলে মোটামুটি এটুকুন তুমি শিওর থাকতে পারো যে তোমার ভাইভাতে ফেল হবে না। এখন তুমি ওই কোয়েশ্চেনগুলো সলভ করলেই দেখবা যে ওই কোয়েশ্চেনগুলো সলভ করতে বেশ খানিকটা সময় লাগবে, কারণ অনেক কোয়েশ্চেন। একজন টিচার যখন তোমার একটা একটা ভাইভা কোয়েশ্চেনে বসে, মোটামুটি দেখা যায় যে ওই কার্ডের আন্ডারে যত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে সবই ধরে ফেলে। স্টিল তুমি যখন প্রিপারেশন নিবা, যেহেতু তুমি আগে থেকে সবকিছু পড়ছো, প্রিপারেশন নিতে গেলে এমন হইতেই পারে যে তোমার এখনো টাইম বেঁচে আছে, তোমার আগামীকালকে পরীক্ষা, তোমার হয়তো দুপুরবেলার মধ্যেই টিচারদের কোয়েশ্চেন সলভ করা শেষ। তো বাকি টাইমটার মধ্যে তুমি কি করবা? বাকি টাইমটার মধ্যে যেটা করবা সেটা হচ্ছে ট্রাই করবা বইটাই থরলি একটু আগানোর, আইটেম কার্ড ধরে ধরে প্রত্যেকটা টপিক থেকে কোয়েশ্চেন করবা গুলা পড়বা। একটা জিনিস মাথায় রাখবা, তোমার কার্ডে যে প্রফেসররা যেহেতু প্রশ্ন করতেছে, দেখো তুমি এখন যখন আইটেম দিচ্ছ, একটা আইটেমের জন্য টিচার টাইম নিচ্ছে হয়তো তোমার গ্রুপে যখন আইটেম নিচ্ছে, একটা আইটেমেই ওনারা মোটামুটি তোমার কাছ থেকে 5 থেকে 10 মিনিট টাইম নিচ্ছে একটা আইটেমে। অ্যান্ড এইখানে তোমার কার্ড এক্সামে মোটামুটি 10টা আইটেমের জন্য তোমার প্রফেসর ম্যাডাম তোমার কাছ থেকে টাইম নেবে 10 থেকে 15 মিনিট। সো বুঝতে পারতেছো যে কোয়েশ্চেনগুলো খুব সুপারফিশিয়াল হবে। তো সুপারফিশিয়াল কোয়েশ্চেন আমাদের টার্গেট করার জন্য ডেফিনেটলি যেটা করতে হবে, লগবুকে যেই কোয়েশ্চেনের টপিকগুলো দেওয়া থাকে ওই টপিকগুলো অবশ্যই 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 টাচ করে যাইতে হবে, কারণ ওই টপিকগুলো থেকে টিচাররা কোয়েশ্চেন ধরবেই ধরবে। এটুকুন একদম শিওর থাকতে পারো যে ওই লগবুকের টপিকে হাত দিবে। আচ্ছা, এখন লগবুকের কোয়েশ্চেন সলভ করার আরও একটা রিজন আছে, সেটা কি একটু শোনো। যে আমাদের মোটামুটি দেখা যায় কি অনেক ভালো প্রিপারেশন নিছো, ভাইভাতে একটা জিনিস খুব কমনলি যেটা হয় যে তোমার প্রিপারেশন অনেক ভালো, তুমি অনেক পড়াশোনা করছো, বাট কোনো একটা কারণে তুমি ভালো ডেলিভারি দিতে পারতেছো না, তোমার ভাইভা আউটপুট ভালো না। তো এই ক্ষেত্রে যেটা হয়, ভাইভা খারাপ হইতে থাকে অ্যান্ড একটা পর্যায়ে যে টিচার কখনোই চাবে না তুমি ফেল করো। তুমি যদি টিচারের সাথে বেয়াদবি না করো, টিচার কখনোই চাবে না তুমি ফেল করো। তো এইখানে যেটা হবে যে তোমাকে যে লগবুকের যে কোয়েশ্চেনের টপিকগুলো আছে তোমাকে পাশ করানোর জন্য ওই টপিকগুলো থেকেই কোয়েশ্চেন হবে, কারণ এর থেকে আর সুপারফিশিয়াল যাওয়া পসিবল না। সো তুমি যদি লগবুকের টপিকগুলো কমপ্লিট করে যাও, অ্যাটলিস্ট যদি কোনো কারণে তোমার ভাইভা খারাপ হইতে থাকে, তুমি ওই লগবুকের টপিকগুলো দিয়ে পাস মার্কটা উঠাই নিয়ে আসতে পারবা।
ভাইভা পাশ করার জন্য মোটামুটি এইটাই সাজেশন। অ্যান্ড ট্রাই করবা টিচারের কোশ্চেনগুলো আগে সলভ করা। আবারও বলতেছি, সিনিয়র ভাইয়া আপুদের কাছ থেকে তোমার মেডিকেল কলেজের প্রফেসর এবং যেই লেকচারাররা কার্ডে ভাইভা নেয় ওনাদের কোশ্চেনগুলো আগে সলভ করো। আগেই প্রফের কোশ্চেনে হাত দিতে যাও না, আগে কার্ড টার্ম এগুলো আগে সলভ করো। এগুলো সলভ করলে যেটা হবে, তুমি তোমার প্রফেসর সম্পর্কে একটা আইডিয়া পাবা। অ্যান্ড মোটামুটি দেখা যায় যে তোমার যেই রোল ডিস্ট্রিবিউশনটা হয় সেটা তোমার সেকশন ওয়াইজ হচ্ছে রোল ডিস্ট্রিবিউশন হয়। তোমার সেকশনে যদি 50 জন থাকে তাহলে ধরে নিতে পারো প্রথম 7 থেকে 10 জন ডিপার্টমেন্টাল হেডের কাছে পড়বে, পরের 7 থেকে 10 জনের হয়তো যাবে হচ্ছে তোমার প্রফেসরের কাছে, তারপরে 7 থেকে 10 জন হয়তো অ্যাসোসিয়েট প্রফেসর, তারপরে হয়তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যান্ড then হয়তো লেকচারের কাছে যাবে। সো এইটাতেও একটা মোটামুটি তোমার সেকশনে তোমার রোল কোন পজিশনে আছে সেটা দিয়ে তুমি মোটামুটি একটা কোন টিচারের কাছে পড়বে ভাইভা এটা তুমি একটা আইডিয়া করতে পারবা। তো এই আইডিয়া যদি করতে পারো বা এটা যদি আগে থেকে জানতে পারো যে হ্যাঁ ওনার কাছে আমার ভাইভা কোশ্চেন বা ভাইভা হচ্ছে, তাইলে একটু ট্রাই করবা যে আমি ওই টিচারের কোশ্চেনগুলো একটু ভালো মতন করবো। কারণ ট্রাস্ট মি, আগের বছর বা সিনিয়র ভাইয়া আপুদেরকে ওনারা যেই প্রশ্নগুলো ধরছে তোমাকেও সেম প্রশ্নগুলাই ধরবে, এবং এটা খুব কমন, এটা ধরবেই। ওকে, তো এই হচ্ছে আমাদের কার্ডের এক্সামের একটা গাইডলাইন সেশন। দেখা হবে আমাদের পেইড কোর্সে। খোদা হাফেজ।